ওই গরু যে কিনে আনছে কুরবানির, কয়জনে মিললা রে? সাতজন। কয়জন? কয়জন? সাতজনে মিললা গরু কুরবানি দিতেছে। তো গুস্ত টুস্ত আর দুধ সব ভাগ হইছে। তো লাস্টে দিয়া ওই গলার আড্ডি, কলজারা, তারপরে সিনারিয়াটা, খুড়াটা, এটি শেষে দিয়া ভাগ হইব। তো যেবাড়ায় এখনো মুরব্বী এবারায় করছে কি তার সিনার দুইটা করছে চার দি, তারপরে গিয়া কলজার দুইটা সুন্দর টুকরা, এটি আপনার সামনাসামনি রাখিয়া এবারার সামনে এই বাঘটা রাখছে, আর বাহির ছয়টা বাঘ, মোট সাতটা বাঘ। তো সাতটা বাঘ তো এবারে তো বাচ্চা বাচ্চা কোন টোহাইয়া টাহাইয়া পুরাটা গরুতে একেবারে মূল জিনিসটা। এবারে বাঘ টাক বয় সেটা এবার এমনি কইতাছে ওই এই এবার আর বাঘটার সামনে হাত দিয়া সেটা কয় যার যেটা মন্ড ধরে লও। আরেক বেডি আছে দুইটার চালাক, হ্যাঁ বেডিয়াকে সুমন ইয়া লড়ে তোর চাচার সামনে টেল, তোর চাচার সামনে টেল। এই কথা কইছে পরে এবারে সোহাল থেকে মাদান পর্যন্ত এটি ছুবাইছে। কি এবারে সাইড দিয়ে মরণের কথা নি, এবার আর এমন সেট উঠছে, এবারে করছে কি তাই সাত ভাগ এখন আমরা থুবাই দিয়া ভাগ হইছে না, ইয়া হইছে না, নতুন ভাগ হইব, নতুন ভাগ হইব, আবার নতুন ভাগ হইব। বাঘ হয় এটা কি আর বাঘ এটা? এটা দর কইতে পারে না, এতক্ষণ লেগে আমি থুবাইছি, এটা দরকার নতুন বাঘ হইব, আবার বাঘ জাগাত শেষ। নাউজুবিল্লাহ কইতেন। ওই গরু যে কিনে আনছে কুরবানির, কয়জনে মিললা রে? সাতজন। কয়জন? কয়জন? সাতজনে মিললা গরু কুরবানি দিতেছে। তো গুস্ত টুস্ত আর দুধ সব ভাগ হইছে। তো লাস্টে দিয়া ওই গলার আড্ডি, কলজারা, তারপরে সিনারিয়াটা, খুড়াটা, এটি শেষে দিয়া ভাগ হইব। তো যেবাড়ায় এখনো মুরব্বী এবারায় করছে কি তার সিনার দুইটা করছে চার দি, তারপরে গিয়া কলজার দুইটা সুন্দর টুকরা, এটি আপনার সামনাসামনি রাখিয়া এবারার সামনে এই বাঘটা রাখছে, আর বাহির ছয়টা বাঘ, মোট সাতটা বাঘ। তো সাতটা বাঘ তো এবারে তো বাচ্চা বাচ্চা কোন টোহাইয়া টাহাইয়া পুরাটা গরুতে একেবারে মূল জিনিসটা। এবারে বাঘ টাক বয় সেটা এবার এমনি কইতাছে ওই এই এবার আর বাঘটার সামনে হাত দিয়া সেটা কয় যার যেটা মন্ড ধরে লও। আরেক বেডি আছে দুইটার চালাক, হ্যাঁ বেডিয়াকে সুমন ইয়া লড়ে তোর চাচার সামনে টেল, তোর চাচার সামনে টেল। এই কথা কইছে পরে এবারে সোহাল থেকে মাদান পর্যন্ত এটি ছুবাইছে। কি এবারে সাইড দিয়ে মরণের কথা নি, এবার আর এমন সেট উঠছে, এবারে করছে কি তাই সাত ভাগ এখন আমরা থুবাই দিয়া ভাগ হইছে না, ইয়া হইছে না, নতুন ভাগ হইব, নতুন বাঘ হইব, আবার নতুন বাঘ হইব। বাঘ হয় এটা কি আর বাঘ, এটা এটা দর কইতে পারে না, এতক্ষণ লেগে আমি থুবাইছি, এটা দরকার নতুন বাঘ হইব আবার। বাঘ জাগাত শেষ, নাউজুবিল্লাহ কইতেন না। দুই নাম্বার, মাপ এবং ওজনে কম দেওয়া। আপনার দেশও দেয় নাকি দেয় না? মাফে কম দেয়, ওজনেও কম দেয়। আচ্ছা, মাফ আর ওজন তো এক জিনিস নাকি? তাহলে দুইটা গুলো করে মাফ ওজন এক জিনিস না। মাফ হইল দৈর্ঘ্য মাফন, জায়গা মাফন, আর ওজন হইল ফেস মাফন। সুতরাং মাপ আর ওজন এক জিনিস না, ঠিক কিনা? মাপ হইল যেটা এক গজ কাপড় মাপছে, এটা কি ওজন দিছে না মাপছে? পেঁয়াজ এক কেজি পেঁয়াজ, এটা কি মাপছে না ওজন দিছে? তাইলে ওজন এক জিনিস, মাপ এক জিনিস। তেরো হাজার বছর আগে কোনা কাঞ্চি মাইরা নবী ওয়াজ করছে, দনুটা লইয়াইছে এক কথার ভিতরে, মাফেও কম দিও না, ওজনেও কম দিও না। আমরা দেশ অনেক আমিন আছে জাগা মাফুইন না, এবার আইয়া চায় কার লাডির জোরবালা, এবার আয় নমুনা দেখা মাফে, দুর্বল রে ঠগাইয়া সবল রে জিতাই দিয়া যায়, ঠিক কিনা? মিলেনি মিলেনি ওয়া আসেনি রে, আপনি আসেনি, খাইছে ধরা বাস্তব নি রে, কপাল ভালো হাতে আসিল, বাস্তব কই না, না থাকলে তো কপাল বাস্তব বাস্তব। মা আমি নামছো মাপতো হাতে বেড়াইতের মতো দেখছে লাডির জোরবালা, দল দল না ক্ষমতা, দল না ক্ষমতা, যার দল না ক্ষমতা, এই আমি দেখে ফেলকাই তুই যায়, কারণ সে জানে যে ওই দল ক্ষমতার তো তার ইনে আবার ফেসো হালাই দেয়। আব্বা তুমি যে দল দেখা লাডি দেখা ভাব দিয়েছ, তোমার বিচার হবে দুনিয়াতে না কিয়ামতের ময়দানে। ঠিক তাহলে ওজনে কম দেওয়ান যাব, মাফে কম দেওয়ান যাব। আপনার সর্দার নিছেন, আপনি একটা কমরা কাটা ভাগ করে দিয়েইবেন। সর্দার নিচে আপনার বিচার করতেন, কমরা কাটা ভাগ করে দিয়েইবেন। আপনার নিচে ওজন দিতেন, আপনি একটা ন্যায্য ভাগ করবেন। পনেরো জনে মিললে গরু আনছেন, সমান সমান ভাগ করে, কথা তো একটা মনে পড়ছে কইলে তা না হয় না। আপনি এটা করতে পারেন না, আপনি এটা করতে পারেন না। আপনি এটা বাচ্চা বুচ্চা, আমরা তো হাজা গাছের আম ফাললে এটা করে করেনি, বড় বড় দুইটা আম আমার লাগিয়া নিলাম, আটটা আছে লইয়া হুম হুম কিতা খাজা খাডি ভাঙলে বোয়াল মাস্টারে কান খাত দইরা আব্বাই বুড়া মানুষ এটা খাইবে, হারাম, ঠিক কিরকম?
এই সাজা দশ জন হোক, সাত জন হোক, তিন জন হোক, একজনে যদি অস্বীকার করে যে না তোমার আব্বার লেগে নিতে পারতা না, হয়তো লাডির জোরে কইসা না, না হইলে কারণে কারণে কইসা না, তুমি এটা নিতে পারো না, তুমি নিতে হইলে তোমার আব্বার লেগে বল মাছটা যদি নেওয়া না লাগে তাহলে দাম দুইটা নিয়া টেহারা সকলে ভিতরে দিয়া দাও, ঠিক কিনা কও? কিন্তু এত না দান কিরি বড় আমরা দেখলাম আম্মার লেগে, হ্যাঁ তার আম্মায় আম খা, এবারে আম খাইতো ডাক্তারে না করছে, তাই নিয়ে সুইটা সেটা লিয়ে নিজে খা মার নাম দিয়া। কারবার কি তারে দুইনের বাটফারের মেলাতে না ফুটে গেলাম কথা যায়, ঠিক কিনা কও? আব্বা আপনি বুঝি আমার কইয়া বদলাইতেন পারবেন, আপনি রাহ এই কথাটি আমি যেটি কইতাছি এটি বুঝি আপনি বুঝেন না, বুঝছে তো আপনি নাদান, বুঝছে সাইডে তো আপনি নাদান হইয়া রইছেন, ঠিক কিনা কও? আপনি কোনো কম বুঝেন না, আপনি ভালা বুঝেন, কিন্তু আপনি নাদান্য ফালাটা যায় না, আপনার আপনার নাদান্য ফালাটা যায় না। কেডাই বাঁচাইব আপনার আব্বা? কে বাঁচাইব কিয়ামতের ময়দানে? এটার জন্য আপনি আটকা পড়ে যাবেন। এই জন্য ওজনে মাপে কম দেওয়া যাবে।